আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই জেনে গেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি স্যারের নিয়োগ হয়েছে। এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নতুন অভিভাবক অধ্যাপক ASM Amanullah. এখন দেখার বিষয়, দীর্ঘদিনের যে সাধারণ শিক্ষার্থীদের দাবি দেওয়া বা চাহিদা, সেটা তিনি কতটা পূরণ করতে পারে। যাই হোক, আজকের ক্লাসে আমরা অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষাটা রয়েছে সেটা সর্বশেষ কিছু আপডেট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ অফিস টাইমে কিছুক্ষণ পূর্বেই আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা নিয়ন্ত্রক স্যার রয়েছে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং তিনি পরীক্ষার বিষয়ে বেশ কিছু আপডেট দিয়েছে, তো সেই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা মূল আলোচনায় যাব, তার আগে তোমরা যারা আমাদের exam ব্যাচে অনার্স প্রথম বর্ষের একেবারে চূড়ান্ত প্রস্তুতির জন্য যে আমরা exam ব্যাচটা করেছি সেটাতে যারা এখনও ভর্তি হওনি তারা অবশ্যই ভর্তি হয়ে যাও, কারণ একেবারে তোমাদের হাতে কম সময় রয়েছে। সেই বিষয়টি নিয়ে একটু পরে আলোচনা করছি, ঠিক আছে? তো এই কম সময় পরীক্ষার জন্য একদম কমপ্লিট প্রিপারেশনের জন্য আমরা মনে করি যে exam ব্যাচের বিকল্প কিছু নাই। Exam ব্যাচে ভর্তি হয়ে আমাদের এই চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করে কমপ্লিট করতে থাকো। আমরা আশা করছি আমাদের এই শর্ট সাজেশন থেকেই তোমরা 70 to 80% question must be common পাবে। এছাড়া তোমরা অবশ্যই নিয়মিতভাবে আমাদের চ্যানেলটি ফলো করো। তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও, বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও আপলোড কিন্তু করে যাচ্ছি, যেগুলোর মাধ্যমে তুমি অবশ্যই উপকৃত হবে এবং গুছিয়ে প্রস্তুতি নিতে পারবে। তো যারা ইতিমধ্যে সাজেশন নিয়েছো তাদের উদ্দেশ্যে এইটুকুই বলবো যে তোমরা সাজেশনের বাইরে আপাতত কিছু পড়ো না, এগুলাই কমপ্লিট করতে থাকো, বারবার এগুলাই পড়ো। যদি নতুন কিছু পড়ার হয়, মানে পড়ার প্রয়োজন হয়, আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে যে প্রাইভেট একটা গ্রুপে অ্যাড করে নিয়েছি না, ওই গ্রুপেই তোমাদেরকে বলে দেবো যে পরবর্তীতে কি পড়তে হবে। আর যারা নাওনি তারা অবশ্যই আমাদের exam ব্যাচে যুক্ত হয়ে সাজেশনগুলো সংগ্রহ করে নাও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনায় আসছি, সেটা হচ্ছে দেখো আমাদেরকে তিনি যেটা জানিয়েছে হুবহু সেই বিষয়টি তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। প্রিভিয়াস ইয়ারগুলোতে লাস্ট বেশ কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করেছি অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অক্টোবর মাসের মোটামুটি বলা যায় যে 15 থেকে 20 তারিখের মধ্যেই কিন্তু শুরু হচ্ছিল। তো এবছর এই পরীক্ষাটা এগিয়ে আনার প্ল্যান করা হচ্ছিল ডক্টর মশিউর রহমান স্যার যেমনটা বলেছিল, কারণ তিনি বলেছিলেন যে চলমান যে সেশন জটটা রয়েছে এবং নির্ধারিত যে 4 বছরের মধ্যে কোর্স কমপ্লিট করে দেওয়ার কথা, সেই জায়গাটায় কাজ করার জন্য তিনি ঘোষণা দিয়েছিলেন যে 11 মাসে এখন করে একটা করে একাডেমিক ইয়ার শেষ করা হবে, পরীক্ষা নিয়ে নেওয়া হবে। তো সেই জায়গা থেকে তোমাদের পরীক্ষা হয়তো আগস্ট মাসেই হয়ে যেত এবং সবকিছু ঠিকঠাক একটু দেরি হলেও পরীক্ষাটা সেপ্টেম্বর মাসেই নিত। এরকমভাবে তোমরা কিন্তু দেখেছো আমরা বারবার এই বিষয়টা নিয়ে কথা বলেছি যে পরীক্ষা সেপ্টেম্বর মাসে হবে। কিন্তু হঠাৎ করে এই দেশে বেশ কিছু ইস্যু তৈরি হয়েছে, সরকার পরিবর্তন কিংবা হঠাৎ করে এই যে একটা বন্যার মতো সংকট তৈরি হয়েছে। তো সেই সংকটের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু চাইলেও কোনোভাবে আর সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা নিতে পারছে না। এটা একদম ক্লিয়ার হও, ঠিক আছে? তাহলে কি বললাম আজকে যে একদম অ্যাকুরেট তথ্য, ঠিক আছে, 100% শিওর তথ্য যে সেপ্টেম্বর মাসে পরীক্ষাটা আর কোনোভাবে হবে না, পরীক্ষাটা অক্টোবর মাসে চলে যাবে। এখন কথা হচ্ছে যে অক্টোবর মাসের কোন সময় পরীক্ষা হবে।
এ বিষয়ে উনিও নিশ্চিতভাবে কিছু জানাননি, কারণ ভিসি স্যারের সাথে পরীক্ষা কিংবা রেজাল্ট কোনো বিষয় নেই এখনো কোনো মিটিং বা সভা হয়নি। তবে আজকে বেশ কিছু বিষয় নিয়ে সভা তার সাথে হওয়ার কথা। তো এরপরেই হয়তো এই বিষয়টা আলোচনায় আসতে পারে যে প্রথম বর্ষের পরীক্ষাটা কবে তারা গ্রহণ করবে, কারণ এইটাই এখন ফার্স্ট প্রায়োরিটির মধ্যে রয়েছে। বিশেষ করে বেশ কিছু বিষয় আটকে আছে, তার মধ্যে ডিগ্রি প্রথম বর্ষ যে রেজাল্ট, ঠিক আছে? প্রথম বর্ষ রেজাল্ট এটা আটকে আছে, তারপরে অনার্স তৃতীয় বর্ষ রেজাল্ট আটকে আছে। তো এই বিষয়গুলোর সাথে সাথে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার বিষয়টাও খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়েও আলোচনা হবে। তো হয়তোবা <clears throat> দুঃখিত, আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা নিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তারা পেয়ে যাবে এবং সেটা সাধারণ শিক্ষার্থীদের জানিয়ে দিবে। তো বুঝতে পারলে যে পরীক্ষার তোমাদের খুব বেশি সময় নেই, অক্টোবর মাসের হয়তো 10-12 তারিখে, এবং যদি বলা যায় যে আগের বছরের সাথে তাল মিলিয়ে তাহলে 15 তারিখের দিকেও যেতে পারে। তো মোট কথা যে সময় একদমই নাই, তোমরা প্রস্তুতি নিতে থাকো। অনেকেই অনেক রকম কথা বলছে যে পরীক্ষা হয়তো নভেম্বরেও যাবে, এরকম কিছুই না। আমি যেটা একদম মানে সত্য কথা এবং যেটা নির্ভুল তথ্য সেটাই তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটার মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। তোমরা সেভাবে প্রস্তুতি নিতে থাকো, যতটুকু সময় আছে এই সময়ও কিন্তু অনেক ভালো একটা ফলাফল করা সম্ভব, প্রস্তুতি নেওয়া সম্ভব। ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, কমেন্ট করেও জানাতে পারো। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমরা প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।